বাবরি মসজিদে শাবল চালানো প্রথম ব্যক্তির কি হয়েছিল? কেন ইসলাম ধর্ম গ্রহণ করেছিল? উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর অযোধ্যার বাবরি মসজিদ। একটি কুঠারের আঘাতে ইতিহাস বদলে গেল। হাত উঠেছিল এক যুবকে, বলবীর সিং। কিন্তু এই আঘাতের আগে তার নিজের পরিবারে ঘটে এক ভয়াবহ ঘটনা। বলবীরের বাবা রাধাকিষাণ সিং ছিলেন শান্তিপ্রিয় মানুষ। বাবরি মসজিদ ভাঙার ঘটনা শুনে তিনি ছুটে যান, কিন্তু ভিড় ও সহিংসতার মাঝে নিজের জীবন হারান। বলবীরের বুক ভেঙে যায়। তার বাবার মৃত্যু, তার পারিবারিক বেদনা সবই তার উপর অপরাধবোধের বোঝা চাপিয়ে দেয়। দিন যায়, রাত আসে, আর দুঃস্বপ্ন তাকে ছেড়ে দেয় না। প্রতিনিয়ত মনে পড়ত, আমি কি সত্যি ধর্মের সেবা করেছি, নাকি মানুষের ঘর ভেঙেছি? কয়েকদিন পরে তিনি জানতে পারেন, তার ঘনিষ্ঠ বন্ধু যোগেন্দ্র সিং বাবরি ভাঙার পর ইসলাম গ্রহণ করেছেন। নতুন নাম আব্দুল আজিজ। যোগেন্দ্র বলেন, আমার মাথা ভেঙে গিয়েছিল, মনে হচ্ছিল আমি পাপ করেছি। প্রায়শ্চিত্ত ছাড়া শান্তি পাওয়া সম্ভব ছিল না। বন্ধুর এই গল্প বলবীরের অন্তর নাড়া দেয়। সে বুঝতে পারে, শান্তি আসে নিজের বিবেকের সঙ্গে সরাসরি মুখোমুখি হয়ে। অবশেষে তিনি চলে যান সোনেপাত মাওলানা কালিম সিদ্দিকির কাছে। সেখানে তিনি ইসলাম গ্রহণ করেন। নতুন নাম মোহাম্মদ আমির। কিন্তু এই নামই ছিল শুধু শুরু। উনিশশো তিরানব্বই থেকে দু টানা চব্বিশ বছর উত্তর ভারতের মেবাত, হাতরাস, আলওয়ার সহ শ খানেকেরও বেশি ভেঙে পড়া মসজিদ নিজ হাতে মেরামত করেন। কখনো ইট সিমেন্ট, কখনো স্থানীয় মুসলমানদের সাহায্যে নামাজের ঘর আবার দাঁড় করান। মোহাম্মদ আমির বলেন, একদিন আমি আল্লাহর ঘর ভেঙেছিলাম, আজ সেই ঘরেই গড়ে তুলি। ধর্ম নয়, মানবতা আমাকে পথ দেখিয়েছে।